নবিসাল্লাহুম আলিম হাসসাল্লাম একদিন মসজিদে বসে আছেন এই যে মিশকাতুল মাসাবি এই বইয়ের মধ্যে আছে আদিসটা সম্ভবত দুই নাম্বার হাদিস আর মুসলিম শরীফের নয় নাম্বার হাদিস নবী মুয়া আলিম হাসাল্লাম জীবনের শেষের দিকের ঘটনা তিনি মসজিদে বসে আছেন কোন মসজিদ মসজিদ নববী কোন মসজিদ নববী এখন একজন ব্যক্তি আসলেন এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না খুব একজন মানুষ ঢুকলেন সুদর্শন এসে নবী সাল আলী হাটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন যেমন করে আমরা ওই সময় সময় এইভাবে বসে তার দুই হাত নবী সাল আলী হাসাল্লামের উরুর উপর রাখলেন রেখে বলছেন চারটা প্রশ্ন করছেন কটা প্রশ্ন প্রথম প্রশ্নই করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাহু আলী হোসাল্লাম আনিল ইসলাম হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন তখন নবীজি বলছেন ইসলাম হচ্ছে আন্তঃশাহ আল্লাহ ইলাহ আল্লাল্লাহ অন্য মোহাম্মদ আব্দ হওয়া ইসলামের প্রথম বিষয় হচ্ছে তুমি আল্লাহ বিশ্বাস করবে সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল এরপর আন তকিম আ এরপর তুমি সলাদ কায়েম করবে পাঁচ ওয়াক্ত তুমি জ্যাকাত প্রদান করবে ও তাসুম রমাদান রমদান মাসে সম বা রোজা রাখবে এবং সামর্থ্য হলে তুমি হজ করবে সামর্থ্য হলে এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সদাক্ত আপনি সত্য বলেছেন কি বলছেন আপনি সত্য বলেছেন তখন উমর রাজি আল্লাহ পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন তিনি বলছেন আজিবাহু আমরা অবাক হলাম তার উত্তর শুনে হু ওয়ু সদ্যু সে নিজেই প্রশ্ন করলো আবার নিজে উত্তর দিচ্ছে নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে উত্তর তার আগে থেকে জানা আছে তো সবাই অবাক হয়ে গেল এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা আনিল ইমান সম্পর্কে বলেন কি সম্পর্কে ইমান এই যে গায়েব গায়েব সম্পর্কে ইমান সম্পর্কে বলেন ইমান মানে কি গায়েব দেখেন ইমানের ছয়টা পিলার নবীজি বললেন কয় পিলার ছয় পিলার নবীজি বলছেন এখন ইমান আল ইমান হচ্ছে তুমি আল্লাহ বিশ্বাস করবে কিসে বিশ্বাস করবে আল্লাহ দেখা যায় আল্লাহকে দেখা যায় আল্লাহ গায়েব না গায়ব ওয়া মেলাতে আল্লাহর ফেরেস্তা মন্ডলীর প্রতি বিশ্বাস করবে দেখা যায় গায়েব না আচ্ছা ওয়া কুতুবিহি আল্লাহ পাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবে কোরআন ছাড়া বাকিগুলো দেখা যায় গায়েব না এগুলা আচ্ছা ওয়া রুসুলিহি আল্লাহ পাকে সমস্ত রাসুলগণে বিশ্বাস করবে দেখা গেছে রাসুল আমরা কি আমাদের নবীকেও দেখেছি এগুলো গায়েব না গায়েব পরকালে বিশ্বাস করবে পরকাল মানে মৃত্যুর পরের জীবন থেকে জান্নাত জাহান নাম পর্যন্ত দেখেছি আমরা কেউ এগুলো গায়েব না গায়েব এবং তুমি তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবে ভাগ্যকে দেখা যায় লাউহে মাহফুজ আল্লাহ ভাগ্য লিখেছেন না দেখা যায় কেউ জানে আগামীকাল কি হবে জানে না এই যে ইমানের ছয়টা পিলার এই ছয়টা পিলারকে মুখে স্বীকার করতে হয় মনে বিশ্বাস করতে হয় কাজেও বাস্তবায়ন করতে হয় এই ছয়টা পিলার কি চোখে দেখা যায় মোত্তাখিদের বৈশিষ্ট্য কি আল্লারি না এই যে ছয়টা গায়ের এগুলোতে যারা বিশ্বাস করে তারা হলো মুমিন তারা কেমন আল্লাহ আচ্ছা আর দুটা প্রশ্ন বলে সামনে যায় তৃতীয় প্রশ্ন করলেন আকবীরনি আনিল এহসান আমাকে এহসান সম্পর্কে বলেন তখন নবীজি বলছেন এহসান হচ্ছে আনতে আবদৌল্লাহ হা কেন নেকাতার তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ বলেন সুফান আল্লাহকে দেখা যায় রহ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হইয়া তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে ঠিকই দেখছেন দেখছেন না এই এই কনসেপ্টটা এই কনসিয়াসনেস এর নাম হচ্ছে এহসান মানে আল্লাহকে হাজির নাজির জেনে এবাদত করা এই জিনিসটা যদি সবার ভিতরে থাকতো কেউ কোনো দুর্নীতি করতে পারতো না অন্যায় করতে পারতো না কাউকে ঠকাতে পারতো না সুদ খেতে পারতো না ঘুষ খেতে পারতো না কারণ সে ফিল করত আর কেউ দেখুক না দেখুক পাক আমাকে দেখছেন এই জিনিসটা থাকলেই মানুষ পাপ থেকে দূরে থাকতে পারতো পাক আমাকে হেসান দান করুন বলি আমি এটাই কিন্তু এটাই কিন্তু সুফি ইসমের একটা ভালো অংশ অনেকে এটাকে সম্পূর্ণ বলেন যেটা প্রয়োজন নাই হয়তো এরকম কথা আসে কিন্তু এটা আধ্যাত্মিকত্বের দরকার আছে এরা হলো হেসান এটাকে বলে ইহসানের মধ্য দিয়ে আল্লাহর মাহেফত পাওয়া যায় কি পাওয়া যায় এহসানের মধ্য দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহর মাহারেফত পাওয়া যায় যখন আপনি ফিল করবেন বা আমি ফিল করতে পারবো যে পাক আমাকে সবসময় দেখছেন সব সময় আমার আমার সাথে আল্লাহ পাক আছেন সাথে আছেন মানে কি আমার পাশে আছেন আল্লাহ পাক তার জ্ঞান দিয়ে তার ক্ষমতা দিয়ে সব কিছু দিয়ে পাক আমাকে পরিবেষ্টন করে রেখেছেন রাখেন নাই তার দৃষ্টির বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে তার জ্ঞানের বাইরে যাওয়ার ক্ষমতা আছে তার ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে অতএব এই হলো আল্লাহ কনসিয়াসনেস যেটাকে আমরা বলি আল্লাহ কনসিয়াসনেস মানে এহসান আল্লাহ পাকে হাজির নাজির জেনে ইবাদত করা এটা হলো হেসান এটা এবাদতের অনেক উঁচু স্তর সবাই কিন্তু শুরুতেই এ অর্জন করতে পারে না আমলের মধ্য দিয়ে জিকিরের মধ্য দিয়ে হ্যাঁ তাহ্জুদের মধ্য দিয়ে ভালো ভালো দান খয়রা দান সদাকা নামাজ রোজা হজ জাকাত বিভিন্ন আমলের মধ্য দিয়ে হৃদয় যখন পরিশুদ্ধ হয় কলপ যখন পরিশুদ্ধ হয় আল্লাহ মানুষের সহবত পায় আস্তে আস্তে দেখবেন তার মধ্যে আল্লাহর মারেফত চলে আসে একবারে কিন্তু আসে না একবারে আসে এবং জিকির বেশি বেশি আল্লাহর জিকির করতে হয় জিকিরেই কলব কি হয় তাজা হয় পরিচ্ছন্ন হয় আর জিকিরের সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সালাত সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কি এটাই বলে যিকুরুল্লাহি আকবার এটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় জিকির তারপরে অন্যতম বড় জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা কি করা কোরআন তেলাওয়াত এরপরে তো আমাদের তাসবিহ তাহলিল জিকির আজকারগুলো আছে তো আসুন চতুর্থ প্রশ্ন নবীজি করছেন ফাখবিরনি সরি নবীজিকে করা হচ্ছে ফাখবিরনি আনিস সাআহ কে প্রশ্ন করছে ওই ব্যক্তি জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে প্রশ্ন করছেন আর বলে রাখি সাহাবীদের সামনে সবার সামনে এই একবার মাত্রই তিনি মানুষের রূপ ধরে এসেছেন সবার সামনে সবার সামনে সবার সামনে পাবলিকলি নবীর সামনে পাবলিকলি সাহাবীদের সামনে এই একবার তিনি সবার সামনে মানুষের রূপ ধরে এসেছেন এটাকে বলে হাদিসে জিবরিল তখন চতুর্থ প্রশ্ন তিনি করছেন আমাকে কেয়ামত সম্পর্কে বলেন কি সম্পর্কে কেয়ামত দেখেন চারটা মৌলিক প্রশ্নের একটা কেয়ামত সম্পর্কে তার মানে প্রশ্ন কেয়ামত সম্পর্কে বুঝতে পারছেন চারটা মৌলিক প্রশ্নের একটা কিন্তু কেয়ামত সম্পর্কে কেন প্রশ্ন করলেন কারণ সচেতনতা সচেতন থাকা যায় যেন কেয়ামতের সাইনগুলো দেখা গেলে নিদর্শন দেখা গেলে সচেতন হওয়া যায় যেন এজন্যে হাত গুটিয়ে বসে থাকার জন্য প্রশ্ন করছেন আমত কবে হবে নবীজি বলেন মাল মাসউলু আনহা বিআআলা এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না মানে উত্তরদাতা এবং প্রশ্নকারীর জ্ঞান এখানে আসলে সমান এখানে কেউ জানে না আমত এক্স্যাক্টলি কবে হবে কেউ কি জানে জানে না তখন তিনি আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন কত নম্বর পঞ্চম প্রশ্ন করছেন ফাখবিরনি আন আমারাতিহা তাহলে আমাকে কিছু আলামত বলে দেন কি বলে দেন এখন নবী সাল আলী হাসাল্লাম অন্য অন্য হাদিস অনেক আলামত বলেছেন কিন্তু এই হাদিসে গিয়ে মাত্র দুইটা আলামত বলছেন কয়টা মাত্র দুইটা আমি টুকটা ক্ষুদ্র গবেষণা করে দেখেছি বড় বড় যে আলামত গুলো আছে এগুলো বাদ দিয়ে ছোট ছোট যে আলামত গুলো আছে এগুলোকে এই দুইটার মধ্যে ফেলে দেয়া যায় এই দুটোর মধ্যেই ফেলে দেয়া যায় একটু পরে বোঝাবো ইনশাল্লাহ তো নবীজি বলছেন মাত্র দুটো আলামত কে আমতের কয়টা একটা বলছেন তিনি দাসী তার মনিপকে জন্ম দিবে কি করবে দাসী তার মনিবকে জন্ম দিবে এবার দাসী কেমন করে মনিবকে জন্ম দেয় দাসী বোঝেন না এখন তো দাসীর সিস্টেমটা নাই আছে এখন এখন নাই কিন্তু ইসলামে তো আছে আছে না আছে দাসী মনীপকে জন্ম দিবে কিভাবে এখানে তিনটা ব্যাখ্যা পাওয়া যায় একটা হচ্ছে যে পিতা মাতার সাথে শেষ জামানায় দাস দাসির মতো আচরণ করা হবে করা হচ্ছে কি না হচ্ছে না অবশ্যই হচ্ছে সম্পত্তির জন্য সন্তান পিতাকে হত্যা পর্যন্ত করছে কি না করছে না এগুলো অহরহ হচ্ছে জানি না আপনাদের অবস্থা কেমন বড় বড় শহরগুলোর অবস্থা ভালো না নীতি নৈতিকতা সামাজিক মূল্যবোধ আস্তে আস্তে দিন দিন অবক্ষয় হচ্ছে না হচ্ছে এগুলো থেকে ফেরাবে কে ইসলাম অন্য কিছু ফেরাতে পারবে আসুন দাসী একটা ব্যাখ্যা হলো দাসীর মতো আচরণ করা হবে যেটা এখন সাথে বৃদ্ধাশ্রমের প্রয়োজন ছিল আগে এখন দিন দিন বৃদ্ধাশ্রম বাড়ছে না শেষ বয়সে গিয়ে আমাদের পিতা মাতারা একা হয়ে যাচ্ছে না শাশুড়ি কে দেখছে না মাকে দেখছে না কোন কোন ক্ষেত্রে স্ত্রীকে দেখছে মাকে দেখছে না কোন কোনো ক্ষেত্রে দেখা যায় শাশুড়ি কে দেখছে নিজের মাকে দেখছে না এমন হচ্ছে না এগুলো হচ্ছে আর বাবা বাবা যে সারা দিন সারা জীবন তাকে এই যে পিঠে করে মানুষ শেষ বয়সে সেই বাবাকে আজকে থাকতে হচ্ছে না অনেক উচ্চ শিক্ষিত মানুষের উচ্চ শিক্ষিত মানুষের বাবাও বৃদ্ধাশ্রমে থাকে আছে না তাহলে কোন শিক্ষা দিলাম সন্তানকে শেষ বয়সে পিতাকেই দেখে না এটা এখনকার চলমান একটা বড় ফিতনা আমরা এই হাদিস স্মরণ রাখবো নবীজি বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক কোন ব্যক্তি ধ্বংস হয়ে যাক কার জন্য নবী করলেন যে ব্যক্তি তার পিতা মাতাকে পেয়েছে কিন্তু পিতা মাতাকে পেয়েও তার খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না এই ব্যক্তি ধ্বংস হয়ে যাক বলেন আউজুবিল্লা যাদের পিতা মাতা আছে অবশ্যই খেদমত করবেন ওলা চাকুল্লাহুমা লাহুমা ওলা চান হার তাদেরকে বিরক্ত হয়ে উফ শব্দটাও বলা যাবে না এবং ধমকের সুরে কথা বলা যাবে না বরং বলতে হবে বকুর রব্বির হ্যাম কেমনি রাই দোয়া করতে হবে যাদের পিতামাতা মাতা নাই তারা জানে পিতা মাতা চলে যাওয়ার কি কষ্ট তাই না তাই না যাদের আছে তারা বুঝি না আর বিশ্বাস করেন পিতা মাতার খেদমত করলে যে কোনো গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আর যে কোনো বিপদ আপদ বলা মুসিবত থেকে আল্লাহ বাঁচাবে ইনশাআল্লাহ এক সাহাবি এসে ক্রন্দন করছেন কাঁদছেন ইয়ার আসলে আমি অনেক বড় গোনা করে ফেলেছি অনেক বড় গোনা করে ফেলেছি নবীজি বলছেন বাসায় চলে যাও বাসায় চলে যাও তোমার মায়ের সেবা করো গোনা মাফ হয়ে যাবেন সাহায্য তিনি জিজ্ঞাসা করলেন না কি গোনা করেছো জিজ্ঞাসাও করলেন না কি গোনা করেছো তিনি বলছেন আমি অনেক বড় গোনা করেছি নবীজি বললেন বাসায় চলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও মায়ের খেদমত করো গোনা মাফ হয়ে যাবেন সাহব এরকম ঘটনা আরেকটা ঘটেছিল তখন নবীজি বলেছিলেন বাসায় যাও তোমার পিতা মাতার খেদমত করো গোনা মাফ হবে তখন সেই সাহাবি বলছিলেন আমার তো মা বেঁচে নাই আমার তো মা বেঁচে নাই তখন নবীজি বলছেন খালা বেঁচে আছে কিনা খালা বেঁচে আছে খালার সেবা করো খালার সেবা করে কয়জন খালার খোঁজ খবর নেয় কয়জন এই বিষয়গুলো খেয়াল রাখবেন যদি আপনি আমি চাই এটা একটা হারিস যদি আপনি আমি চাই পছন্দ করি যে আল্লাহ পাক আমাকে বেহিসাব রিজিক দান করুক চাই না আমরা রিজিক মানে সম্মান জ্ঞান খাবার কাপড় বাসস্থান রিজিক সবকিছু রিজিক আমাদের সবকিছু রিজিক জ্ঞানও আমাদের রিজিক রিজিক না সুস্থতা রিজিক না খাবার কাপড় চোপড় বাসস্থান সন্তান সন্ততি স্ত্রী সন্তান এগুলো রিজিক না যদি আপনি চান রিজিক প্রশস্ত হোক তাহলে একটা কাজ করবেন একটা কাজ সেই কাজটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন কি করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্যে কিছু মৌসুম আসে যেমন রমজান মাস একটা মৌসুম এই রমজান মাসে নিজে খাবেন আত্মীয়দেরকে হাদিয়া দিবেন তাদের বাসায় রমজানের বাজার পৌঁছে দিবেন। ঈদের হাদিয়া পৌঁছে দিবেন আত্মীয়ত সম্পর্কে জড়ো লাগবে কোনো কোনো ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে মাহফিলে দান করার চাইতে নিকট আত্মীয় পরিবারের পিছনে খরচ করলে বেশি নাকি হয় বিশ্বাস করলেন না মনে করতে পারে এটা আল্লাহর রাস্তায় ব্যয় এর চেয়ে কি বড় ব্যয় হতে পারে হ্যাঁ হতে পারে সবচেয়ে উত্তম ব্যয় হচ্ছে আপনার আপনার পরিবারের পিছনে ব্যয় হালাল টাকা থেকে হালাল উপার্জন থেকে যে ব্যয়টা আপনি পরিবারের পিছনে করেন এটা সর্বশ্রেষ্ঠ ব্যয় আর আত্মীয়দেরকে দান খয়রাত করলে বা তাদেরকে হাদিয়া দিলে দুইটা বেনিফিট একটা হলো দানের তো নাকি পাবেনি আপনি আবার আত্মীয়ত্ব সম্পর্ক রক্ষার নাকি পাবেন যখন পাক সমস্ত সৃষ্টি করলেন মহাবিশ্বের আর বিশ্বাস করেন প্রত্যেকটা সৃষ্টির কিন্তু প্রাণ আছে বিশ্বাস করেন না আকাশেরও জীবন আছে এই মাটিরও জীবন আছে পাহাড়ের জীবন আছে সমুদ্রের জীবন আছে সবকিছুর জীবন আছে ওই সায়েন্স আমাদেরকে যে সেটা যেটা শেখায় এটা জীব এটা জড়ো এই এই সংজ্ঞা ঠিক না এই সংজ্ঞা ঠিক না পাক বলছেন যে শোনো তোমার ব্যাপারে আমার ফয়সালা এবং ওয়াদা হচ্ছে যে যে তোমাকে টিকিয়ে রাখবে যে তোমাকে টিকিয়ে রাখবে আমি তার ব্যাপারে খুব রহম হব দয়ালু হবেন সব আর যে তোমাকে নষ্ট করে ফেলবে তার সাথে আমি সম্পর্ক নষ্ট করে ফেলব আত্মীয়তার সম্পর্ক খুব ইম্পর্টেন্ট তো রিজিক যদি প্রশস্ত হতে চান তাহলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে ঠিক আছে আল্লাহ তৌফিক দান করুন আমি আর শেষ জামানায় তো ভাই বাবা ছেলের সাথে দূরত্ব মা ছেলের সাথে দূরত্ব ভাই দেখতে পারে না আমরা তো সালামও দেই দেই এখন করে দল দেখে দেখে সালাম সালাম হ্যাঁ মানুষ ভাইকে আমার দলের আমার তরিকার কিনা আমার দলের কিনা আমার মাঝাবের কিনা আমার সংগঠনের কিনা এগুলো দেখে দেখে সালাম দেয় তাই না প্রিয় ভাইরা এটাও কেমন লক্ষণ বিশ্বাস করলেন না আখিরুজ্জামানের হাদিসের মধ্যে স্পষ্ট আসছে সেয়ামতের আগে আগে সালাম মানুষ বেছে বেছে দেওয়া শুরু করবে কি বলা নাই সবই বলা আছে সেয়ামতের আগে আগে মানুষ সালাম বেছে বেছে দেওয়া শুরু করবে আর মসজিদ গুলো হবে চাকচিক্যময় হেদায়ত উঠে যাবে মসজিদের মধ্যে সরগোল বেড়ে যাবে হট্টগোল বেড়ে যাবে হচ্ছে না এগুলা এমন কঠিন হারিস আছে যে মানুষ নামাজ পড়বে কিন্তু মুসল্লিদের মধ্যে একজন প্রকৃত মুমিন খুঁজে পাওয়া যাবে না বলেন্লাহ বহু মানুষ নামাজ পড়ছে সুদ খাচ্ছে না নামাজ পড়েও নামাজ থেকে বের হয়ে আবার মাদকা শক্ত হচ্ছে না রোজা ইফতার খুলেই তো সিগারেটে হাত দিচ্ছে দিচ্ছে না দিচ্ছে না নামাজ পড়েও জেনা করছে না মানুষ নামাজ পড়েও গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক রাখছে না নামাজ পড়েও এদিকে পর্নোগ্রাফি দেখছে না নামাজ নামাজ তো সমস্ত পাপ থেকে মানুষকে দূরে রাখার কথা যখন নামাজ পড়েও আমরা কবিরাগুলা করছি মানে নামাজ তো কবুল হচ্ছে না হয়তোবা নামাজ সেরকম হচ্ছে না যেমনটা হওয়া উচিত ছিল অতএব এই হাদিসটাও ঠিক আছে যে নামাজ পড়বে মানুষ কিন্তু প্রকৃত মুমিন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না এটা ঠিক আছে হাদিস এখন আসুন একটা ব্যাখ্যা হতে পারে দাসী মনিবকে জন্ম দেওয়ার যে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে আরেকটা ব্যাখ্যা হচ্ছে সত্যি সত্যি দাসী মনিপকে জন্ম দিতে পারে কিভাবে এটা এই বিশ্ব না আসলে আমরা ব্যাখ্যা করতে পারতাম না করে জানেন মনে করেন সিঙ্গাপুর একটা কান্ট্রি কি কান্ট্রির নাম সিঙ্গাপুর ওখানে মেয়েরা খুব ফার্স্ট ফার্স্ট লেন অফ লাইফ লিড করে ওদের সন্তান নেয়ার সময় নাই সন্তান জন্ম দেওয়ার ফুরসত নাই সন্তান জন্ম দিব বিয়ে শি করবো একদম অনেক ঝামেলার